উড়তে না পারা পাখিদের তালিকা তৈরি করা হলে পেঙ্গুইন ছাড়া তালিকাটি অসম্পূর্ণই রয়ে যাবে। প্রায় 18 প্রজাতির পেঙ্গুইনের মধ্যে কোনোটি উড়তে পারে না। তবে তারা গভীর পানিতে ডুব দিয়ে সাঁতার কাটতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। পেঙ্গুইনের এই সাঁতার কাটাকে র্যাফটিং বলে। আবার তারা যখন বরফের উপর দিয়ে চলাচল করে তখন সেটিকে ওডাল বলা হয়। পাখিদের ডানা চেয়ে পেঙ্গুইনের ডানা আলাদা হয়। পাখিদের ডানা আকাশে ওড়ার জন্য হলেও পেঙ্গুইনের ডানা সাঁতার কাটার জন্য বিশেষভাবে তৈরি হয়েছে প্রাকৃতিকভাবেই। পেঙ্গুইন পানির নিচে ঘন্টায় 15 থেকে 20 মাইল পর্যন্ত অতিক্রম করতে পারে। এরা বেশিরভাগ সময়ে দল বেঁধে বসবাস করে। অ্যান্টার্কটিকা অঞ্চলের তাপমাত্রা -40 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তখন তারা এক বিশেষভাবে অবস্থান করে। তারা ওই অঞ্চলে বসবাস করলেও তাদের শরীরে একটি নির্দিষ্ট সহ্যসীমা আছে। তারা নিজেদের শরীরের উষ্ণতা বজায় রাখতে গোলাকার হয়ে অবস্থান করে এবং নির্দিষ্ট সময় পরপর প্রত্যেকে নিজের স্থান পরিবর্তন করে। এভাবে নিজেরা নিজেদের শরীরের উষ্ণতা ঠিক রেখে বেঁচে থাকতে সহযোগিতা করে থাকে। এভাবে একসাথে হাজার হাজার পেঙ্গুইন অবস্থান করে। বাচ্চা পেঙ্গুইনরা মা পেঙ্গুইনের এক থলিতে অবস্থান করে থাকে। তারা ওই গোলাকার চক্রের ভিতরের দিকে অবস্থান করে। তুষার ঝড়ের সময় অ্যান্টার্কটিকা অঞ্চলের তাপমাত্রা -80 ডিগ্রি পর্যন্ত হতে পারে। পেঙ্গুইনের মধ্যে রাজা রানীও হয়ে থাকে। রাজা পেঙ্গুইনের শরীরে 4 রঙের পালক দেখা যায়। রাজা পেঙ্গুইনরা সকল প্রজাতির মধ্যে সবথেকে বড় হয়। এই প্রজাতির পেঙ্গুইনের বাচ্চাও অন্য সকল প্রজাতির বাচ্চাদের থেকে বড় হয়ে থাকে। ধারণা করা হয়ে থাকে যে এরা প্রাচীনকালের মেগা পেঙ্গুইনের বংশধর। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে তাদের অস্তিত্ব 87 মিলিয়ন বছর পূর্বেও ছিল। পেঙ্গুইনের পা এমনভাবে তৈরি করা হয় যে তারা সমুদ্রে বরফের উপর দিয়ে 60 মাইল পর্যন্ত যেতে পারে তাদের প্রজনন ক্ষেত্র পাওয়ার জন্য। তাদের পায়ে প্রতিটি আঙ্গুল পরস্পরের সাথে যুক্ত অবস্থায় থাকে, যা তাদের রডের মতো কাজ করে থাকে এবং দিক পরিবর্তন করে চলাচলের সহযোগিতা করে। এদের শরীরের বাহ্যিক গঠনের কারণে এদের শরীর পানির নিচে দ্রুতই সাঁতার কাটতে সাহায্য করে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও পেঙ্গুইন সম্পর্কে এই তথ্যগুলো জানার সুযোগ করে দিন।